সন্দীপ ঘোষের বিরুদ্ধে ভিজিলেন্সের রিপোর্ট জমা পড়েছিল, তারপরে আরজি করের ঘটনা ঘটলো, তারপরে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং দিল, প্রমোশনাল পোস্টিং দিল। আমরা এই মেদিনীপুরের বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে, মেদিনীপুর মেডিকেল কলেজের বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে দেখেছিলাম, সেদিকে সন্দীপ ঘোষকে কেন ওখান থেকে বের করে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে ওরা পোস্টার নিয়ে দাঁড়িয়েছিল। সেদিনকে আমাদের খুব ভাবতে আমাদের কষ্ট হচ্ছিল এবং নিজেদেরকেই সন্দেহ হচ্ছিল যে রাজ্যের মানুষ কি ঠিক রাস্তায় আছে নাকি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো রাস্তায় আছে। এই প্রসূতি মায়ের মৃত্যু জাল ওষুধের ফলে এটা প্রমাণ করে দিল যে এই সিন্ডিকেটের শেকড়টা কত ভেতরে এরা নিয়ে গেছে। ফলে এমএসভিপি, প্রিন্সিপাল, সুপার এরা প্রত্যেকে দায়ী। জাল ওষুধ কেউ একদিনে মেডিকেল কলেজের ভেতরে, হসপিটালের ভেতরে নিয়ে যেতে পারে না। কারা বিক্রি করছে, কারা অর্ডার দিচ্ছে, কারা জাল ওষুধ তৈরি করছে, কোন কোম্পানি তৈরি করছে, সেই কোম্পানি কি তৃণমূলকে আর বিজেপিকে এরা ইলেকটোরাল বন্ডের টাকা দিল? এর ভেতরে অনেক আছে, অনেক, কিন্তু মরছে আমাদের পশ্চিমবঙ্গের একদম গরিব প্রসূতি মায়েরা। ফলে এ লড়াই ছেড়ে দেবার নয়, রাস্তাতে আছি, ফিরে হবে।
কালকে কালকে আপনাদের ছাত্র যুব মহিলাদের সঙ্গে কেউ দেখা করেনি, পথ অবরোধ করলে সেখান থেকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায়।
আচ্ছা, দেখা করলে তো জবাব দিতে হবে, এর থেকে তো পরিষ্কার জবাব দেবে না। আচ্ছা, ছাত্র যুব মহিলারা কালকে সারাদিন হুজ্জুতি করেছে, একটা পোস্টমর্টম রিপোর্ট আর একটা এমনি মেডিকেল রিপোর্ট এদের মুখে ছুঁড়ে মেরে দিতে পারতো এমএসভিপি আর প্রিন্সিপাল, যে আমাদের কোনো দায় নেই, সবাই লেজ গুটিয়ে বাড়ি চলে যেত যে আমরা ভুল কথা বলছি। এটুকু সাহস কেন হলো না?
আজকে যদি দেখা না করে?
রাস্তা।